হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কৃষ্ণচূড়া গাছ। ইতিমধ্যে আমরা আছি এখন পুঠিয়া রাজবাড়ি, অপরূপ দৃশ্য। আজকে এখানে 40,000 টাকা পয়েন্টে মৎস্য শিকার উৎসবটি চলবে। আপনারা দেখতে পাচ্ছেন শিকারীদের সব আগমন, চমৎকার পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই শ্যামসাগর দিঘি, দেখতে পাচ্ছেন মাচান পয়েন্ট করা আছে, বিগ সাইজ বিশাল পুকুর, চমৎকার দিঘিটি। আপনারা দেখা যাচ্ছে এই যে সেই রাজবাড়ি, আর এই সেই রাজবাড়ির শ্যামসাগর দিঘি দেখতে পাচ্ছেন। এদিকে সব লোকজনের সমাগম চলছে। চলেন আপনাদেরকে কিছু মাচানের পয়েন্ট দেখাই, আপনার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, একটু ভিডিও করব। চমৎকার সেই রাজবাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন শিকারীদের সব আগমন। চমৎকারভাবে শিকারীরা সব ছোটাছুটি করছে, কে কে কোন মাচানে যাবে এবং লটারিতে কার কোনটি মাচান পড়বে দেখতে পাচ্ছেন। সব দূর দূরান্ত থেকে শিকারিগুলো এসেছে মৎস্য শিকার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আছে অভিজ্ঞ শিকারী মিঠুন ভাই, দেখতে পাচ্ছেন সে মিঠুন ভাই আমাদের আছে অভিজ্ঞ শিকারী, তিনি মৃগেল মাছ হিট করে থাকেন চমৎকারভাবে। দেখতে পাচ্ছেন চমৎকার সেই মুচকি হাসি মিঠুন ভাইয়ের। দেখতে পাচ্ছেন সে আমাদের দক্ষ শিকারী আজিম ভাই। দেখতে পাচ্ছেন শিকারীদের সব আগমন, সকল শিকারীরা। দেখতে পাচ্ছেন সকল শিকারীরা এখানে ভিড় জমিয়েছে। লটারি হবে এবং টিকিট আসন কে কোথায় পাচ্ছে না পাচ্ছে দেখতে পাচ্ছেন সকল শিকারীদের আগমন। ঘরে টাকা নেওয়া।
ওই যে ঘাটটা নিয়ে সমস্যা পাচ্ছে, ওই ঘাটটা গোটা এখন খেলা হবে, আপনার সবাই টাকা জমা দেন, টাকা জমা দিয়ে খেলেন।
সো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন, আপনাদেরকে দেখালাম পুঠিয়া রাজবাড়ি এবং যে পুকুরে মৎস্য শিকার উৎসবটি চলবে সে পুকুরের দৃশ্য, এবং আপনাদেরকে দেখালাম রাজবাড়ির কিছু অংশ আপনাদের দেখালাম। আপনাদের দেখা যাচ্ছে পুকুরটি চমৎকার সাইজ, পুকুরটি বিশাল সাইজ। এই পুকুরে আর কিছুক্ষণের মধ্যে মৎস্য শিকার উৎসবটি শুরু হবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।